নবজাগরণ লগনে গগনে বাজে কলং শঙ্খ, এসো তুমি উষা ওগো অকুল উষা, আনো দিন নিঃশঙ্ক। দুর্লোক ভাসানে অলোক সুধায় অভিষেক তুমি করো বসুধায়। নবীন দৃষ্টি নয়নে তাহার এনে দাও অকলঙ্ক। সম্মুখ পানে নবযুগ আজি মেলুক উদার চিত্ত। অমৃতলোকের দ্বার খুলে দিন চিরজীবনের মিত্র। গৃহলক্ষ্মী, রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্রহায়ণ ও পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার বাড়িতে আলপনা দিয়ে লক্ষ্মী সরা বা লক্ষ্মীর ঝাঁপিতে গৃহলক্ষ্মীর পূজা করা হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার গৃহস্থ বাড়িতে। এজন্য আগের দিন বিকেলেই ঘরদোর সাফ সুতরো করে নেওয়া হয়, ধুয়ে মুছে সাফ করা হয়। আর মাটির বাড়ি হলে গোবর দিয়ে নিকোনো হয় তুলসীতলা, ধান রাখার খামার, উনুনশাল ইত্যাদি। পুজোর জন্য প্রয়োজন পোড়ামাটির লক্ষ্মী ও গণেশ। স্থানীয় হাটে এইগুলো বিক্রি করেন কুমোরেরা। অগ্রহায়ণ মাসের শুরুতেই পুজোর জন্য কিনে আনা হয় হাট থেকে। কেনা হয় কাঠের তৈরি লক্ষ্মীর কুলুঙ্গি। এতেই পাশাপাশি রাখা হয় লক্ষ্মী গণেশের মূর্তি। প্রতি বৃহস্পতিবার নির্দিষ্ট কুলুঙ্গি থেকে মূর্তি দুটিকে নিচে নামিয়ে পিঁড়িতে রেখে পুজো করার পর ফের তুলে দেওয়া হয় কুলুঙ্গিতে। গৃহলক্ষ্মীর পুজোর ঘণ্টা বাজানোর নিদান নেই। তুলসী পাতা দেওয়া হয় না, তবে পুজোর পর নারায়ণকে তুলসী পাতা দেওয়া হয়। পৌষ মাসের প্রাচুর্যের মাস, তাই এই মাসে বঙ্গনারীদের মধ্যে লক্ষ্মীব্রত পালনের ব্যাপকতা বেশি। বাঙালি হিন্দু প্রতিটি গৃহস্থ ঘরেই লক্ষ্মী দেবীর ব্রত বা পূজা করা হয়। এই ব্রতে আলপনা দেওয়ার রীতি প্রচলন আছে। বঙ্গনারীদের বিশেষত আলপনা অঙ্কনে অঙ্কন শিল্পের পারদর্শিতার কথা কারও অজানা নেই। কোনো জিনিস দিয়ে কীভাবে আলপনা আঁকতে হয় এবং কোন ব্রত কোন ধরনের আলপনার প্রয়োজন হয়, যার মধ্য দিয়ে নারী মনের কামনার প্রকাশ ঘটতে পারে, তার চমৎকার পরিচয় পাওয়া যায় পূর্ববঙ্গ গীতিকার মধ্যে। এই পুজোর জন্য প্রয়োজন পেতলের ঘট, গঙ্গা জল, আমশাল, ডাব, সিঁদুর, পান, সুপুরি, আতপ চাল, চারটি নৈবেদ্য, মিষ্টি ও ফল। এই চারটি নৈবেদ্যের মধ্যে লক্ষ্মী, বিষ্ণু, কুবের ও ইন্দ্রের নামে চারটি নৈবেদ্য। চিড়ে প্রসাদ দেন কেউ কেউ। আতপ চাল বেটে আলপনা দেওয়া হয় সাত সকালে।